চিকেনটা, চিকেন, হ্যাঁ।
কোনো অসুবিধা নেই, আপনি যদি এইভাবে চালাতে পারেন।
এবং উত্তরীয় দিয়ে অভ্যর্থনা জ্ঞাপন করবেন। ধন্যবাদ সবাইকে।
সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিশু দিবস। শিক্ষা দপ্তর এবং বিডিও সাহেবের নির্দেশে শিশু দিবস উপলক্ষে পাথর প্রতিমা ব্লকের 10টি স্কুলে স্পেশাল মিড ডে মিল খাওয়ানো হয়, যার মধ্যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, দই মিষ্টি আরও হরেক রকমের ভুরি ভোজের বিভিন্ন খাবার রাখা হয়েছে। তিনটি হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়ে প্রতিটি বিদ্যালয়ে সকাল থেকে চলছে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, তার উপর দুপুরের আহার। খুশি ছাত্রছাত্রীরা। কারো কারো দাবি, এমন খাবার হলে ভালোই হয়।
10টি স্কুলে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন থেকে আরম্ভ করে সব রকমের খাবার ব্যবস্থা। এই খুশির দিনে শিশুরা খুব খুশি হয়ে খাওয়া দাওয়া করছে।
আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে শিশু দিবস দেবীচক অবৈতনিক ও দেবীচক জুনিয়র হাই স্কুলে যৌথভাবে উদযাপন হচ্ছে। সেই উপলক্ষে মিড ডে মিলের দপ্তর থেকে মিড ডে মিলের যে বরাদ্দ থাকে সেটা বাদে অতিরিক্ত 30 টাকা করে বরাদ্দ হয়েছে এবং তিথি ভোজন নামে একটি বিশেষ অনুষ্ঠান করতে হবে শিশু দিবস উপলক্ষে। সেই উপলক্ষে আমাদের দুইটি বিদ্যালয়ে স্যালাড থেকে শুরু করে স্যালাড থাকছে, ফ্রাইড রাইস থাকছে, চিলি চিকেন রয়েছে, fruit chilli chicken, fruit চাটনি, দই, মিষ্টি, পাঁপড় থেকে 10 রকমের আমাদের পদের আজকে বন্দোবস্ত হয়েছে।
মিড ডে মিলে স্পেশালভাবে ব্যবস্থা করা হয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, সঙ্গে পাঁপড়, মিষ্টি, আর এমনি মিড ডে মিল তো হয়েছে।
কত ছাত্রছাত্রী আছে?
156, আজকের হয়েছে 165।